আপু, মুখের তুলনায় হাত পা কালো, কি ব্যবহার করলে মুখের মতো হাত ও পা ফর্সা হবে?
ত্বকের যত্ন তো নেওয়া হয়, কিন্তু হাত পায়ের যত্নে সাধারণত দেখা যায় অবহেলা। এ কারণেই দেখা যায় আমাদের হাত ও পায়ের রং আমাদের মুখের শেড থেকে ডার্ক থাকে। তবে কিছু নিয়ম মেনে হাত ও পা সহজেই ফর্সা করা যায়। নাম্বার 1, হাত ও পায়ে নিয়মিত স্ক্রাব করুন। এটা মৃত ত্বক উঠাতে সাহায্য করে। নাম্বার 2, লেবুর রস বা আলুর পেস্ট লাগাতে পারেন, এতে ত্বক হালকা হয়। নাম্বার 3, ত্বক নরম রাখতে ভালো ময়শ্চারাইজার ব্যবহার করুন। নাম্বার 4, বাইরে গেলে সানস্ক্রিন ব্যবহার খুব জরুরি। নাম্বার 5, কালো দাগ থাকলে ভিটামিন সি বা হালকা ব্রাইটেনিং ক্রিম ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আরও এমন দরকারি স্কিন টিপস পেতে ফলো দিয়ে Laminax-এর সাথে থাকুন। ত্বকের যত্নে আমরা শীঘ্রই আসছি কার্যকরী ও বিশ্বমানের অথেন্টিক সব প্রোডাক্ট নিয়ে। রূপচর্চার গল্পে এবার এগিয়ে যাব একসাথে।